সবাই আমার স্ক্রিনে ভিডিওটা দেখেন, পরে আমি কথা বলতেছি।
ভাই হেলছি হেলছি
মুখটা বুন যাও, মানুষে হুন নেলবো।
ভাই, কানিতে কুড়ো হরে মাইদের মধ্যে আসল জিনিসটা এটা দেখি।
তোর মুখটা বুনতে পারলাম না, দুন্ডা হিসকি আয় করবো বেটা। মাইকে দিলে হেদে খুব করে নষ্ট হইব, ভাঙ্গে চলে যাবো গা।
হ্যাঁ, ও আচ্ছা, এটার দাম কিরম হইতো পারে?
I I আসতে কো, দামটা তো পরে দেয় আমি তোরে। দুন্ডা হিস কি যাতে নাই। কি ধরনের
এ ভাই কি ধরুন
এখানে একটা গাছ লাগাই গাছ হতাছি, আপনারা কি তাই ন?
না, এই যে আমরা দেখতাম ইসলাম সেদিকে যাইতাছি।
যাওন কেন কারছেন রে?
মাইদান যে মাদি খানি যে গাথা ওটা শুনছি কি গাছটা লাগাবেন?
এইটা পরে আগলা তুললাম
এই মিয়া, আমরা গাছ লাগাই গাছ হতাছি, এই জব আপনারা দেওয়ান লাগবো জানি তো। রোদের মধ্যে এমনি দম বার হইতাছে, আরো যারা হরে কেরে মুদ্দানো রয়েছে, কেরে সাইডে দে কথাছি। তোরে না কইছিলাম দূর রাখতে, আয় হরছে কি বেড়া
আমি হেমেতে তাহায় দেখতাছি, পাশে দেয় আসছে।
কখন দূর রাখিস
আচ্ছা, ওখান ঠিক মতন দুনরা ভাই শুনতাছে।
না শুনছে না, মনে যাইতাছে গা।
এনে গর্ত করতে আছে না, এনে কোন রহস্য জিনিস আছে।
হ্যাঁ, এই জন্য কিন্তু পুরে বলে কলে গো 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 গো
হ্যাঁ, আমি নিজের কানে শুনে আইছি
এ তো যেমন লাগে
যে কোনো বা একটা ব্যবস্থা করতে হইব। তুই আয় চালাই আয়।
ভাই মা ধ্যান দেও আরেকবার।
হ্যাঁ, আরে বেটা মাত দিলে দিলে নষ্ট এরবো বেটা।
আচ্ছা, এটা কয়টা বেতন যাইব?
আরে তোরে আর বুঝাইয়া পারতাম না। আগে যে দুইটা তুলছিলাম, দুই কোটি টাকা বেচছিলাম, বেচে তুই সয় সম্পদ করছি।
হ্যাঁ, হাই হাই
আর এই যে আনোয়ার ফাইভ দৌড়াস, কই তো দৌড়াস থাকতো কি রে?
আনোয়ার ফাইভ না তো আর ওয়ান ফাইভ।
আরে বাপরে, আরে শুদ্ধ মারে লাগবে না, আর ওয়ান ফাইভ শুদ্ধ রে কি লাখ কামাইছ? এই যে সয় সম্পদ বেটা এই তুই কামাইছি, ওহন এই তো দাম
তাড়াতাড়ি খাওয়া দেও উডু
কাবাতে কাজে তুই দুন রাখিস। এই তারে তোমরা বাম্পার পাইছিলাম।
তাড়াতাড়ি করো।
চাচা, গোপন সবকিছু বুঝেছি, আড়াল থেকে সব শুনছি। এটার থেকে নিয়ে যে আপনারা যে বিল্ডিং তুলছেন এইটাও জানি, আর এই বেটা ফাইভ এটা সবকিছু জানিয়েছি, প্রকাশ পাইছে।
আর ওয়ান ফাইভ
হ্যাঁ, আর কি এর বেদাল আছে মেয়ে?
এখন বেজাল আছে।
আমরা এদিকে আপনারা মাল নিতেছি মেয়ে।
দুইবার আপনারা নিছুন, দুইবার
তা আমরা কে আমরা নিতাম না।
এই কয়েকজন লোক লইয়া
এই আরে ভাই, আই তুই রামরিতা, তুই খালি ফেস লাগাস।
হ্যাঁ কারো
ভাই
কিতা কিতা কই শুনুন, আপনারা তো নিছুন, এর আগে নিছুন না দুই কোটি টাকা বেচুন,
কিছু দেলাই যাওয়াই গে।
হ্যাঁ নিছি নিছি
কিছু দেলাই বাগুন,
কিছু কিটা
কিছু টাকা দেলাই।
কিতা কইলা?
কিছু টাকা কিতা কিতা দিতে না কত?
বিশ হাজার
আরে না,
বিশ হাজার টাকা দিতেছি, আপনারা যাবেন কে?
আরে না, বিশ হাজার টাকা দিলাম কি ভাবে?
সাইকেল লোক নেই গিয়ে
তো আরে না খাই
আরে কি রে সাইজন লোক লয়ে রাখা খালি।
অন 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 কইব বিশ হাজার
না, বিশ হাজার টাকা দিলাম কি বা পেটে আপনি তো বুঝুন।
বুঝছি, পঞ্চাশই দেওয়া লাগবো।
গেল আর দাবি দাবি করুন না যে
এই যেন পঞ্চাশ আছে, যাবেন কে?
পঞ্চাশ হলে কম হয় না।
আরে যাবেন, আপনারা গত বছর নিছেন না?
আচ্ছা আচ্ছা যাও ভাই।
হ্যাঁ কোথায় নিলাম নিলাম কিবা
এই কোদালটা দাম তোমার লাগবে না, যাবেন বাগুন বাগুন
দেখো দা দেখো দা আল্লাহ তুই যান যে আমরা খেতে কানিতে তুই যান যে।
কোথায় কোথায় যাবে না
বাগুন
তুমি এমনি আয়ো দি
চালাই।
তারপর সহ্য হইতা না রে
আব্বা মাই দে দে মাই দে দে চালায়া
মাই মাই যেতা এই
শব্দ হইছে।
কি দেবেন চাকা নাই দিয়া
ওই তা হাড়ি পাতিলের বা মাটির
এ হারিয়ে ভাঙছি সম্ভব।
ওরে। হ্যাঁ
মাইটা তো ভাঙেছি কইতে। হ্যাঁ
এনো দে এনো দে। হায় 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 রে, এটা কি তুইলো?
পঞ্চাশ দে নাই পঞ্চাশ
এই বেটা আমার তো ভালো রে কুদ।
ভালো রে তো করবে নাই না ব্যাক সাজাইছে ব্যাক সাজাইছে।
হায় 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 রে,
নেও পঞ্চাশ দেও পঞ্চাশ পঞ্চাশ দেও।
হায় রে, এটা তো হাড়ি পাতিল মাটির হাড়ি পাতিল ভাঙছে। এটা
দাঁতি দেখছে রে গেলে তোমারই কাছে পঞ্চাশ তুমি দিছ।
কি এর পঞ্চাশ দিছি, তুমি দিবা ও তো এটা না,
আমি একটা পয়সাও দিতাম না,
পঁচিশ হাজার দেওয়ার লাগবো।
আমি দিতাম না, আমি পঁচিশ না পঁচিশ পয়সাও দিতাম না।
এই বেটা হুন।